বাচ্চাদের ঠান্ডা বা কাশি হলে প্রাকৃতিক ও ঘরোয়া কিছু উপায়ে উপশম আনা সম্ভব। তবে উপসর্গ গুরুতর হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এক, গরম পানির ভাপ। একটি গামলায় গরম পানি নিয়ে বাচ্চাকে তার ভাপ নিতে সাহায্য করুন। এটি গলার ও নাকের জ্যাম দূর করতে দারুণ কার্যকর। দুই, মধু। এক বছর বয়সের বেশি হলে এক চামচ মধু কাশি কমাতে সাহায্য করে। মধু কুসুম গরম পানি বা আদার রসের সঙ্গে মিশিয়ে খাওয়াতে পারেন। এক বছরের কম বয়সী শিশুদের কখনোই মধু খাওয়ানো যাবে না। তিন, আদা ও তুলসী পাতার রস। আদা ও তুলসীর রস সামান্য গরম করে তাতে অল্প মধু মিশিয়ে দিন। এটি ঠান্ডা ও কাশির ঘরোয়া প্রতিকার হিসেবে দারুণ কার্যকর। চার, নাক পরিষ্কার রাখা। স্যালাইন ড্রপ ব্যবহার করে বাচ্চার নাক পরিষ্কার রাখতে হবে। বিশেষ করে ছোট বাচ্চারা নাক বন্ধ থাকলে ঠিকমতো খেতে বা ঘুমাতে পারে না। পাঁচ, গরম পানীয় বা স্যুপ। চিকেন স্যুপ বা হালকা গরম পানি শরীর গরম রাখে এবং কফ পাতলা করে। ছয়, ঘর গরম ও পরিষ্কার রাখা। ঠান্ডা বাতাস এড়াতে দরজা জানালা বন্ধ রাখুন এবং ঘর ধুলাবালিমুক্ত রাখুন। বিশেষ সতর্ক, যদি বাচ্চার জ্বর বেশি হয়, শ্বাস নিতে কষ্ট হয়, কাশি দীর্ঘদিন থাকে বা খাবারে অনীহা দেখা যায়, তাহলে দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নিন। আপনার ছোট্ট সোনামণিকে সুস্থ ও নিরাপদ রাখতে এই নিয়মগুলো মেনে চলুন। ভিডিওটি শেয়ার করার জন্য ধন্যবাদ।